আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে খবরটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি সেটি হলো ICT computer teacher সম্পর্কেও।
নতুন আইসিটি কম্পিউটার শিক্ষক নিয়োগ হওয়া কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে। তাই যারা নতুন আইসিটি কম্পিউটার শিক্ষকের জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদেরকে বলবো, আমিও কিন্তু অনেক ভিডিও আপলোড করেছি। আমার আরেকটি চ্যানেল আছে, সেই চ্যানেলে অনেক ভিডিও আমি পূর্বে আপলোড করেছি। কি কি প্রশ্ন আসতে পারে সেটা একটা রইলো, ঠিক আছে। এইবার যারা ICT computer teacher রয়েছেন, ঠিক আছে, বিশেষ করে যারা 5th 6th phase রয়েছেন, প্রত্যেক আইসিটি কম্পিউটার টিচারদেরই কিন্তু গুরুত্ব কিন্তু অনেক বেড়ে গেল। আইসিটি কম্পিউটার টিচারদের গুরুত্ব আগে থেকেই রয়েছে। আইসিটি কম্পিউটার টিচারদের গুরুত্ব অপরিসীম, আপনারা সকলেই জানেন, এবং তারা পূর্বে কত সংগ্রাম করে এসেছেন, ঠিক আছে। তারপর এই যে সিলেবাস, এই সিলেবাস কিন্তু অনেক আগে থেকেই সিলেবাস নিয়ে মানে সংগ্রাম রয়েছে, ঠিক আছে। সংগ্রাম, বিভিন্ন দপ্তরে যাওয়া, খোঁজ খবর নেওয়া, এটা কিন্তু অনেক অনেক কিন্তু মানে সংগ্রাম। ইউনিয়ন ছাড়া কিন্তু এই কাজ মানে করা অবশ্যই মানে দুঃসাধ্য ছিল, এবং সরকারের মানবিক দিক, ঠিক আছে, সব দিকই রয়েছে এখানে। এবং সর্বোপরি যদি আমি কিছু কথা মানে বলি, সেটি হচ্ছে এখন কিন্তু গুরুত্ব, দায়িত্ব, কর্তব্য অনেক বেড়ে গেল। এবং সিলেবাসটা আপনারা দেখেছেন, যেটা দেখে মানে মনে হচ্ছে, ঠিক আছে, বেসিক্যালি এটা মনে হচ্ছে কিন্তু লিনাক্স বেসড সিলেবাস, লিনাক্সের উপর ভিত্তি করেই সিলেবাস। এইবার কিন্তু যেটা মানে দেখার, আমি আগের ভিডিওতেও বলেছি, প্রথম থেকে চতুর্থ ফেজ কিন্তু লিনাক্স রয়েছে, লিনাক্স উবুন্টু রয়েছে। আর 5th 6th remaining ফেজগুলো কিন্তু আমার, যদি আমি মানে আমার মানে যতটুকু আমি জানি, আশা করি উইন্ডোজ রয়েছে, ঠিক আছে। এইবার কি হয়, ওভারঅল লিনাক্স থাকে না ওভারঅল উইন্ডোজ থাকে, কিন্তু যেটা সিলেবাস দেখে মনে হচ্ছে এটা লিনাক্স হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। তারপর কি হয় সেটা আপনারা সকলেই জানতে পারবেন। অবশ্যই আপনাদের কিন্তু এই সময় কিন্তু অ্যাক্টিভ থাকতে হবে, এবং এই চ্যানেলটির সঙ্গে যদি থাকেন তাহলে যদি সাবস্ক্রাইব করে রাখেন, অবশ্যই এই টাইপের খবর কিন্তু, ইনফরমেটিভ খবর কিন্তু আশা করি আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। এবার দেখুন, সবসময় তো ইনফরমেশন থাকে না, সবসময় আপডেট থাকে না, এবার তাই সবসময় ভিডিও করা সম্ভব হয় না। যখন ইনফরমেশন থাকে তখনই ভিডিও আমি প্রদান করার চেষ্টা করি, ঠিক আছে। এরপর যেটুকু খবর আসছে, ঠিক আছে, যেটুকু খবর আসছে, যেটুকু বোঝা যাচ্ছে, এবার কিন্তু আরো কিন্তু অনেক খবর আসার সম্ভাবনা রয়েছে, আরো কিন্তু আপডেট খবর আসার সম্ভাবনা রয়েছে। কারণ দেখতে পাচ্ছেন এই টাইপের একটা সিলেবাস কারিকুলাম তৈরি হয়েছে, এবং আপনারা এইটাও দেখেছেন HTML programming, C programming, এই সকল জিনিস কিন্তু এন্ট্রি হয়েছে। এবং যেটুকু আপনারা দেখছেন একদম ক্লাস 5 থেকে ক্লাস 12 অব্দি আছে। তার মানে আপনারা বুঝতে পারছেন মানে একটা আইসিটি কম্পিউটার শিক্ষকের কতটা দায়িত্ব, কর্তব্য, গুরুত্ব কতখানি আপনারা যেটা নিজেরাই অনুধাবন করতে পারছেন। তাই বলবো এবার কিন্তু আপনারা একটু মানে অনেকটা গুরুত্ব বেড়ে গেছে। এইবার এর পরের ধাপগুলো কিন্তু আরো গুরুত্ব হওয়ার সম্ভাবনা কি হয়, এর পরের স্টেপগুলো কি হতে চলেছে, এই দিকটা কিন্তু আরো গুরুত্ব মানে আরো গুরুত্বভাবে কিন্তু এবার দেখতে হবে, আরো গুরুত্ব হতে চলেছে এর পরের ধাপগুলি। এর পরের ধাপগুলি কিন্তু আশা করি এর পরের ধাপগুলো খুব তাড়াতাড়ি বোঝা যাবে। তার আগে আপনারা একটু এবার কিন্তু অনেকটা অ্যাক্টিভ থাকুন, এরপর কি খবর আসে, তারপর কি খবর আসে, এগুলো কিন্তু অনেকটা এই চ্যানেলে অবশ্যই প্রদান করে দেবো। তাছাড়া আপনাদেরকেও একটু অ্যাক্টিভ থাকতে হবে, ঠিক আছে, কারণ এই সময়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমি পূর্বের ভিডিওতেও বলেছিলাম এই টাইমটা কিন্তু খুব মানে ক্রুশিয়াল টাইম, গুরুত্বপূর্ণ, কারণ 2026 সালে জানেন নির্বাচন রয়েছে। তার পাশাপাশি আপনারা দেখেছেন কিছুদিন এই আগামীকালই এসএসসি নতুন এসএসসি নিয়ে একটা হয়েছে সিদ্ধান্ত, নতুন রিক্রুটমেন্ট বা ওইগুলো রিক্রুটমেন্ট নিয়ে। তার পাশাপাশি কিন্তু মানে শিক্ষক মানে তার পাশাপাশি আইসিটি শিক্ষক নিয়ে ওই খবরটা এলো। তাই বলছি মানে চ্যানেলটির সঙ্গে থাকুন এবং সিলেবাসগুলো আরো একটু ভালো করে দেখুন, ঠিক আছে, সিলেবাসগুলো আরো একটু ভালো করে দেখে নিন। এবং প্রত্যেকটা ক্লাস ওয়াইজ, আর প্রত্যেকটা ক্লাস ওয়াইজ মানে কত করে মানে কি কি সিলেবাস প্রত্যেকটা ক্লাস ওয়াইজ দিয়ে দিয়েছে, যাদের কাছে আছে তারা একটু ভালো করে দেখে নিন এবং কি কি লেখা আছে সেগুলো ভালো করে দেখুন। এবং যাদের নতুন রিক্রুটমেন্ট হবে তাদের কোয়ালিফিকেশন গুলো লেখা আছে সেটা ভালো করে দেখুন। এখন কিন্তু মানে এবং অবশ্যই নিজেকে মানে নিজেও একটু খবর মানে এ করুন, একটু অ্যাক্টিভ থাকুন এবং ইউনিয়নের সঙ্গে থাকুন প্রত্যেকে, কারণ ইউনিয়ন ছাড়া মানে মানে এক ইউনিয়ন ছাড়া বা আপনারা একজোটবদ্ধ ছাড়া কিন্তু কোনো কাজ সেটা করা সম্ভব নয়, ঠিক আছে।
প্রতিটি স্কুলে কম্পিউটার শিক্ষার গুরুত্ব অপরিসীম। মানে স্কুলে যে শিক্ষক সংকট, সেই শিক্ষক সংকটে কম্পিউটার টিচারদের গুরুত্ব অপরিসীম এবং বিদ্যালয়গুলিতে কম্পিউটার শিক্ষকের একান্ত প্রয়োজন বর্তমান শিক্ষা ব্যবস্থায়, সেটার গুরুত্ব অনুধাবন করে অর্থাৎ কম্পিউটার শিক্ষাকে যেখানে বর্তমানে গুরুত্ব দেওয়া হচ্ছে, তবে আর পরবর্তী পরিস্থিতিতে আইসিটি কম্পিউটার শিক্ষক নিয়োগ নিয়ে কি হয় বা সেটাও আমরা লক্ষ্য রাখবো এবং পরবর্তীকালে কি হয় আইসিটি কম্পিউটার শিক্ষকদের যে দাবি সেটা পূরণ হয় কিনা সেটাও আমরা নজরে রাখবো। তবে আমরা আশা রাখবো যে আইসিটি কম্পিউটার শিক্ষকদের যে দাবি সেই দাবি পূরণ হবে খুব দ্রুত, সে আশা রাখবো। এবং পরবর্তীকালে কোনো নিউজ পেলে আমরা আমাদের চ্যানেলে তুলে ধরবো। পরবর্তীকালে কোনো আপডেট আসলে আমরা সেটা জানিয়ে দেবো আমাদের চ্যানেলের মাধ্যমে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।